বিপ্লবী। আমি হাদি হব, আমি হাদি হব, আমি হব চির সংগ্রামী। আমি কাফনের কাপড় মাথায় বেঁধে একাকী লড়ে যাব। আমি রক্ত সাগর পাড়ি দিয়ে সাম্যের গান গাইব। আমি ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে তাকবীর ধ্বনি তুলব। আমি অত্যাচারের বন্দিশালার রুদ্ধ দুয়ার ভাঙব। আমি কাফনের কাপড় মাথায় বেঁধে একাকী লড়ে যাব। আমি রক্ত সাগর পাড়ি দিয়ে সাম্যের গান গাইব। আমি ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে তাকবীর ধ্বনি তুলব। আমি অত্যাচারীর বন্দিশালার রুদ্ধ দুয়ার ভাঙব। আমি ন্যায় ইনসাফের পক্ষে দাঁড়িয়ে লড়ে যাব আমরণ। আমি ন্যায় ইনসাফের পক্ষে দাঁড়িয়ে লড়ে যাব আমরণ। আমি বঞ্চিতদের অধিকার চেয়ে খুঁজব যে মরণ। আমি হাদি হব, আমি হাদি হব, আমি হব চির সংগ্রামী। আমি হাদি হব, আমি হাদি হব, আমি হব চির বিদ্রোহী। আমি হাদি হব, আমি হাদি হব, আমি হব চির বিদ্রোহী। আমি হাদি হব, আমি হাদি হব, আমি হব চির বিপ্লবী। আমি শাহজালালের পাকভূমিতে সোনার বাংলা গড়ব। আমি বন্ধু নামের প্রতিবেশীদের বিষ দাঁতটা ভাঙব। আমি হায়নাদের ওই রক্তচক্ষু আঙ্গুল দিয়ে তুলব। আমি আধিপত্যের শিকড় সহ মূলোৎপাটন করব। আমি শাহজালালের পাকভূমিতে সোনার বাংলা গড়ব। আমি বন্ধু নামের প্রতিবেশীদের বিষ দাঁতটা ভাঙব। আমি হায়নাদের ওই রক্তচক্ষু আঙ্গুল দিয়ে তুলব। আমি আধিপত্যের শিকড় সহ মূলোৎপাটন করব। আমি সংসদের ওই দুর্নীতিবাজ চাঁদাবাজদের ধরে, আমি সংসদের ওই দুর্নীতিবাজ চাঁদাবাজদের ধরে, আমি দেশের টাকার বেগম পারা দেব ভাঙচুর করে। আমি হাদি হব, আমি হাদি হব, আমি হব চির বিপ্লবী। আমি হাদি হব, আমি হাদি হব, আমি হব চির সংগ্রামী। আমি হাদি হব, আমি হাদি হব, আমি হব চির বিপ্লবী। আমি হাদি হব, আমি হাদি হব, আমি হব চির বিদ্রোহী। আমি টকশোতে বসে দেশদ্রোহীর মুখোশ টেনে খুলব। আমি বজ্রকণ্ঠে হুঙ্কার ছেড়ে গণজাগরণ তুলব। আমি করবের ওই অশ্রু দিয়ে সন্ধ্যাকে দাঁড় করব। আমি তরবারির ওই কুচকাওয়াজে নিজেকে তুলে ধরব। আমি টকশোতে বসে দেশদ্রোহীর মুখোশ টেনে খুলব। আমি বজ্রকণ্ঠে হুঙ্কার ছেড়ে গণজাগরণ তুলব। আমি করবের ওই অশ্রু দিয়ে সন্ধ্যাকে দাঁড় করব। আমি তরবারির ওই কুচকাওয়াজে নিজেকে তুলে ধরব। যদি খোদার জমিন রাখতে স্বাধীন জীবন দিতে হয়, যদি খোদার জমিন রাখতে স্বাধীন জীবন দিতে হয়, আমি বুক দেব তবু পিঠ দেব না, নেই যে মোদের ভয়। আমি হাদি হব, আমি হাদি হব, আমি হব চির বিপ্লবী। আমি হাদি হব, আমি হাদি হব, আমি হব চির সংগ্রামী। আমি হাদি হব, আমি হাদি হব, আমি হব চির বিপ্লবী। আমি হাদি হব, আমি হাদি হব, আমি হব চির বিদ্রোহী। যদি সোনার দেশে শকুনের বেশে কেউ ক্ষমতায় আসে, রক্ত হাদি জাগবে আবার ইনকিলাবের ডাকে। যদি রাজাকারের ওই তকমা লাগিয়ে তাবেদারি কেউ করে, 24-এর এই জুলাই আবার ফিরবে নতুন রূপে। যদি সোনার দেশে, শকুনের দেশে কেউ ক্ষমতায় আসে, লক্ষ হাদি জাগবে আবার ইনকিলাবের ডাকে। যদি রাজাকারের ওই তকমা লাগিয়ে তাবেদারি কেউ করে, 24-এর ওই জুলাই আবার ফিরবে নতুন করে। মোরা শিকল ভাঙ্গা স্বপ্ন নিয়ে ছুটে চলি দুর্বার, মোরা শিকল ভাঙ্গা স্বপ্ন নিয়ে ছুটে চলি দুর্বার, মিথ্যার পাশে কাঁপিয়ে তুলি আল্লাহু আকবার। আমি হাদি হব, আমি হাদি হব, আমি হব চির বিদ্রোহী। আমি হাদি হব, আমি হাদি হব, আমি হব চির বিপ্লবী। আমি হাদি হব, আমি হাদি হব, আমি হব চির বিপ্লবী। আমি হাদি হব, আমি হাদি হব, আমি হব চির সংগ্রামী। আমি হাদি হব, আমি হাদি হব, আমি হব চির বিপ্লবী। আমি হাদি হব, আমি হাদি হব, আমি হব উসমান হাদি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।